তূর পাহাড়ে আসো সাঈদ রাসুল আলাইহিস সালাম তূর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন দানো কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা মুসা আলাইহিস এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন موسی এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্ট এর খেলা ঠিক না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডेंजरस গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক না মুসা আলাইহিস এক পায়ে খাড়া সাইয়েদনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম

কোন আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারিদিকে চার ফার সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেস তো আসে নাই কেন আমার তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুর আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস্তা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চার দিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লাই বলেন এবার সাইদানা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঠুকার চেষ্টা করো তুমিও বাইরে চলে যাও সুহান আল্লাহ সাইদানা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদ্ধাতুল মন তাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগিয়ে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছেতে এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমার দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও তাই তারা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে জুতে বলেন কি আবে মুসা বিশ্ব গভার্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া इट्स এ 빅 স্পেস উই ক্যানট ইমাজিন এটা কত বড় অনকল্পনা করতে পারি না বিশাল এই যে ছোট্ট একটা জায়গায় আমরা কুমিল্লাতে বসে আছি কুমিল্লা হলো বাংলাদেশের জেলার একটা জেলা জেলা নিয়ে আমাদের সুজলা সুফলা শ্যামলা বাংলাদেশ বাংলাদেশ এই হচ্ছে পৃথিবীর অনেকগুলো দেশের মধ্যে থেকে ছোট্ট একটা দেশ এক কানাডা বাংলাদেশ থেকে একশো গুণ বড় এক রাশিয়া বাংলাদেশ থেকে দুইশো গুণ বড় এরকম দুইশটা দেশ নিয়ে এই পৃথিবী তার মধ্যে দেশগুলো হচ্ছে তিরিশ ভাগ আর সাগর হচ্ছে সত্তর ভাগ আকবার তার মানে এই পৃথিবীর তুলনায় কত ছোট্ট একটা জায়গায় এই সূর্য আমরা বসে আছি কত নগণ্য আমি কত ক্ষুদ্র আমি কত ছোট্ট আমি ঠিক না। এই পৃথিবীটা হচ্ছে আমাদের অনেকগুলো গ্রহের থেকে সাইজের একটা গ্রহ এই যে সূর্যের আলো আমরা প্রতিদিন পাই যেটার আলো প্রায় আট মিনিট বিশ সেকেন্ড ব্যয় করে আমাদের দিকে আসে সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এই সূর্যটা এত বিশাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় আর আস্তে বলেন সুহান আল্লাহ সূর্যই কি পৃথিবীর সবচাইতে বড় সাইজের তারা ন সূর্যের চেয়েও অনেক বড় তারা আছে প্যাটল জিউস নামে একটা তারা আছে যেই তারাটা যে সূর্য পৃথিবীর যে তেরো লক্ষ গুণ বড় ওই প্যাটল তারা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে এই না প্যাটেল জিউসি পৃথিবীর সবচেয়ে বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই তারপরে আলফা সেন্টরাই এ আলফা এটা কারিনা পেটাল এরকম করতে করতে এক একটা তারা বিশাল বড় এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়ে আল্লাহ আকবর এরকম হাজারো গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স

না বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ একটার চাইতে আরেকটা বড় কত বড় বিশ্বরাই বললেন তোমার হাতের আংটিটা কোনটা আংটিটা যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও তাহলে সাহারা মরুভূমির তুলনায় তোমার আন্টি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট। এভাবে তৃতীয় আকাশ আরো বড়, চতুর্থ আকাশ আরো বড়। সাইয়েদনা মুসা আলাইহিস দেখলেন সাত আকাশ দেখলেন। তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মুন্তাহা দেখা যায়। সেখান থেকে দেখলেন চারটি ঝর্ণা, চারটি নদী দুইটা জান্নাতে ঢোকেছে, দুইটা নদী সিদ্রাতুল মুন্তাহা থেকে dunia এসেছে। একটা নদীর নাম হলো মিশরের নীল নদী আরেকটা হলো ইরাকের দজলা নদী সুবহানাল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরআনের বাড়ি দেখা যায় বিল হুয়া কোরআনুম মাজীদু ফি রুহিম মাহফুজ নাম শুনুন ছাত্ররা لو تبحث কারবাড়ি কোরআনের বাড়ি لو تبحث কারবাড়ি নজর করে দেখে কোরানের বাড়ি দেখা যায় সাইয়েদানা মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ার বাড়িয়ে দিয়েছে কে ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেল কে প্রকর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মামুর দেখা যায় যে বাইতুল মামুর গুলো ফেরেস তাদের কেবলাম আমরা হাজে গেলে অমরাই গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তওয়াফ করি লাম্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করে আল্লাহর ডাকি ফেরেশতারা এই কাবার চারদিকে তওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই সেটার নাম বাইতুল মামুর

একবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সেদনা মুসা বলে চলবে সেদনা মুসা বলেন কি চলবে কি সাহস ওনা কি শক্তি ওনার কি মেধা ওনার কি কিউরিয়াসিটি ওনার কি অদম্য আগ্রহ ওনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক না

এত দুর্বল করে তোমাদের বানিয়েছি মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক না। আজকের জান্নাতুর নাইম এপ্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব পেতনিও না ঠিক না অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল আমরা স্যার হয়ে গায়ে দাঁড়াও 70 হাজার নুরের পর্দার সবগুলো দেখাব না কতটুকু দেখাবে মুফাসসিরিন একরাম হায়রা হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসীরের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা 70 হাজার নূরের পর্দার সবগুলো উঠায়নি 70 হাজার নুরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফলাম্মা তাজাল্লা রব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নুরের তাজাল্লি কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকো কোন কোন মুফাসসির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উনমুরাতিল খিনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খিনসার কি নাম এটার নাম ইবহাম এটার নাম সাববাবা এটা বুস্তা এটা বিংসার এটা খিনসার বলেন ইবহাম কথা বলেন না ইবহাম সাববাবা বুস্তা বিংসার খিনসার এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উনমুরাতিল খিনসার ছোট্ট আঙ্গুলের সামনে যতটুকু জায়গা এতটুকু জায়গা আল্লাহ

এই দূর পাহাড়ের উপরে আমি উঠেছি দুইবার ফেরাউনের লাশটাকে দেখেছি আমি একবার পুরো লাশটাকে আল্লাহ সুটকি বানিয়ে রেখেছেন সুটকি এরকম টেবিলের উপর শোয়া সুটকি মিশরের জাতীয় জাদুঘর হচ্ছে মিশরের রাজধানী কায়রোতে ন্যাশনাল মিউজিয়াম ওখানে এভরি ইয়ার হিউজ অ্যামাউন্ট অফ ট্যুরিস্ট फ्रॉम ইউরোপ এন্ড আমেরিকা দে কাম ইন অর্ডার টু সি দিস এনশিয়েন্ট এন্ড হিস্টোরিক্যাল ডেড বডি এই ঐতিহাসিক ডেড বডিটা দেখার জন্য হাজার হাজার ইউরোপিয়ানরা আসে এই মিউজিয়ামে জাদুঘরে ঢুকতে লাগে একশো পাউন্ড আর এই লাশের ঘরে ঢুকতে আরো একশো পাউন্ড মোট কয়শো পাউন্ড গোটা বিশ্বের মানুষ আসে টাকা খরচ করে আর এই জাহান নামের নরকিটটাকে দেখে যায় ঠিক কিনা আমি দেখেছি ফ্রি কোনো টাকা লাগে নাই যেহেতু আলাজারের কার্ড ছিল ফ্রিতে ঢুকেছি সেকেন্ড ফ্লোরে রয়্যাল মমিস চেম্বারের ভিতরে স্পেশাল সিকিউরিটি গার্ড দিয়ে আলো আধারের আচ্ছা আচ্ছা একটা অন্ধকার রুমের ভিতরে তার লাশটা রাখা ফেরাউনের লাশ কার লাশ তার লাশ ছাড়াও আরো অনেকগুলো লাশ সেখানে আছে কিন্তু বাকিগুলো রাখতে মাইনাস থার্টি ফাইভ থেকে ফোরটি ডিগ্রি নন ফ্রস্ট যারা বুঝেন যারা ফ্রিজ ইউজ করেন কিছু আছে নন ফ্রস্ট শুধু বরফ হবে যে জিনিসটা মাছ রাখলে মাছটা বরফ হবে কিন্তু আশেপাশে আইস জমবে না এটা বলে নন ফ্রস্ট মাইনাস নন ফ্রস্ট থার্টি ফাইভ টু ফোরটি ডিগ্রি সেলসিয়াসে অন্য লাশগুলো রাখতে হয় কিন্তু ফেরাউনের লাশটা মাইনাস জিরো ডিগ্রিতে কেমত পর্যন্ত সঠিক এবং শুদ্ধ এবং চমৎকার থেকে যাবে আকবার। কারণ ফেরাউনের লাশটাকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই তুর পাহাড়ে আমরা উঠেছি মধ্যরাতে কারণ বাংলাদেশের পাহাড় মাটির পাহাড় আপনি খাগড়া ছড়িতে যান আপনি বান্দরবান যান আপনি ময়মন সিংহের গারো পাহাড়ে যান আমাদের পাহাড় কি মাটির না পাথরের আর সৌদি আরব মিশরের পাহাড় গুলো কি মাটির না পাথরের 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 পাহাড়ে যখন সানশাইন সূর্যের আলো লাগে দুই তিন ঘন্টায় সূর্যের তাপে পাথরগুলো গরম হয়ে যায় এজন্য আমরা মাঝরাতে উঠলাম 120 জন আমরাও যাচ্ছি ইহুদিরাও যাচ্ছে খ্রিস্টানরাও যাচ্ছে মিশরে যাওয়ার আগে আমি জিউস কমিউনিটি দেখি নাই ইহুদি দেখি নাই ওই প্রথম ইহুদি দেখলাম একসাথে উঠলাম আমার জীবনে এত কষ্ট আমি এর আগে করি নাই যে কষ্ট আমার হয়েছিল তুর পাহাড়ে উঠতে ব্যাকপ্যাক ছিল ব্যাকপ্যাক প্রত্যেকের পিঠে একটা করে ব্যাগ সেখানে ড্রিঙ্কস ছিল পানি ছিল টিস্যু ছিল এগুলো নিয়ে আমরা উঠলাম উঠতে উঠতে ফজরের সময় হয়ে গেল দেখলাম সেই জায়গাটা যেই জায়গায় আল্লাহ নুরের তাজে দিয়ে ওনার নবী মুসালকে বেঘুস করে পাহাড়ের উপরে ফ্ল্যাট করে ফেলে দিয়েছিলেন সময় ঠুকলাম ইগতিরা ঠুকলো সেনাগ তাদের সেনাগে আর খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা চার্চ চার্চ পর্যন্ত গির্জা গির্জায় যে আমরা প্রার্থনা করবে ইগতিরা ঠুকে সেনাগে সেনাগে ঢুকলো আমরা ঠুকলাম আমাদের ছোট্ট একটা মসজিদে আমরা ফজরের সালাদ আদায় করলাম দেখলাম সিলসিলা তুল জীবন দূরের সাইনার মাউন্টেন রেঞ্জ যেটা এখান থেকে প্যালেস্টাইনে ঢুকে গিয়েছে সৌদি আরবে সিরিয়াতে ঢুকে গিয়েছে পুরো পাহাড়টা আল্লাহর নূরের তাজাল্লির কারণে লালো আর কালো আকার ধারণ করেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এই আল্লাহ বললেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা রাব্বুল আমিন বললেন মূসা শেষবারের মতো বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে আল্লাহ খেলা চালানে। চালানো ফোকাস দিলেন ইসলামের গায়ের উপরে দেয় না তুর বাহারে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা দশ মিনিট এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ড দেয় তো হুজুর এক সেকেন্ড দেয় তো কি দিছে এক সেকেন্ড কে অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রোসেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক সেকেন্ড এক ন্যানোসেকেন্ডেরও হাজার ভাগের এক ভাগ নুরের ফোকাস আল্লাহ তুর পাহাড়ের মধ্যে দেয়া সাথে সাথে পৃথিবীর সব চাইতে শক্তিশালী پیغمبر ওই এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের মধ্যে বেহুঁশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যান আল্লাহ নুরের ফোকাস দিলেন নূসাল্লাল্লাহ কিছুই দেখেন নাই কি যেন একটা দেখলেন কেমন দেখলেন অনুপতিটা কেমন ছিল বলার মতো কোনো পরিবেশ নাই ঠিক কিনা

আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই শেষ দা করলো একজন সারা শেখে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার খুল ওস্তাকবার অহংকার দেখালো কানামিরাল কাফের কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষ আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষ আদেশ অমান্য করছে শেষ কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক দা না দিয়ে জাহান্নামীদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি তাহলে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ লুটিয়ে পড়ো সুবহানাল্লাহ পড়তে পারলেন না ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াক্তারিব কোরআনের নির্দেশ হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে আসো সুবহানাল্লাহ পড়ে আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াক্তারিব সবাই পড়েন না ওয়াসজুদ ওয়াক্তারিব এর মানে হচ্ছে সিজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি সিজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো সাইব কারির বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি অহো আসা চিদুন ফ্যাক্সিরু ফি হিদোয়া বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে কাছে চলে যায় ফ্যাক্সি রু ফি তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন সেজদায় কি করবেন সেজেদায়ে ন তোহ অশ্রু ছাড়ো